কোন কোন নবীর মর্যাদা আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটু বেশি দিয়েছেন, আবার কোন কোন নবী রাসূলের মর্যাদা একটু কম দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত পয়গম্বরকে তিনটি জিনিস দ্বারা এই পৃথিবীতে পাঠিয়েছেন। এক নম্বরে হলো ওহী। ওহী ছাড়া কোনো নবী রাসূল কেউ হতে পারবে না। দ্বিতীয়ত হলো মুজিজা। তৃতীয়ত হলো উন্নত মানের চরিত্র। ওহী কাকে বলা হয়? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কোনো আব্দের সাথে সরাসরিভাবে কথা বলেন না, হয়তো পর্দার আড়াল থেকে কথা বলেন, নয়তো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কথা বলেন। দ্বিতীয়ত হলো মুজিজা। এই মুজিজা কাকে বলা হয়? যেই জামানায় যেই জিনিসের প্রভাব বিস্তার সবচাইতে বেশি, সেই জিনিসকে অক্ষম করে দেয়, ধ্বংস করে দেয়, এমন যেই জিনিস দ্বারা সেই জিনিসকে মুজিজা বলা হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক এক পয়গম্বরকে এক এক মুজিজা দ্বারা এই পৃথিবীতে পাঠিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি মুজিজা দান করেছিলেন? আমি আপনি বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তে কামারগুলো দেখতে পাই, তারা লোহা গরম করেন, লোহাই তাপ দিয়ে তারা গলিয়ে গলিয়ে এই লোহা ছাঁচে আনেন। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন মুজিজা দান করেছিলেন, যখন হযরত দাউদ আলাইহিস সালাম লোহা হাতের মুঠোয় নিয়ে চাপ দিতেন, তখন এই লোহা গলে গলে পানির ন্যায় পড়তে থাকতো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি মুজিজা দান করেছিলেন? হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা দারুণভাবে অসুস্থতা, দারুণভাবে রোগের বিস্তার ছড়িয়ে পড়েছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন, জন্মান্ধ রোগের চোখের উপর যখন আঙ্গুল বুলিয়ে দিতেন, জন্মান্ধ রোগী তখন চক্ষুষ্মান হয়ে যেতেন। সুবহানাল্লাহ।
এই আবার কোনটা আমার সন্দেহ।
সম্মানিত ভাইরা আমার, হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি মুজিজা দান করেছিলেন।
নামে তো আর নাম থাকতে পারে। জাকির ভাই তো হুজুর 5 তারিখ লক্ষ্মীপুর রয়েছে, লক্ষ্মীপুর আছে ভালো হয়
আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা স্বরূপ একটি লাঠি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করেছিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। হে মুসা, তোমার ডান হাতে কি?
না না
মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাঠি। এই লাঠি দ্বারা, এই লাঠির উপর আমি ভর করে করে চলি।
যে মেসেজ করবে সে আছে বসে
এই লাঠি দ্বারা গাছের পাতা পেড়ে পেড়ে গরু, মহিষ, ডুম্বা, ভেড়াকে আমি খাওয়াই। মুসলমান ভাইরা আমার, এখানে আমাদের একটা প্রশ্ন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ও আমার প্রিয় হাবিব, ও আমার দোস্ত, ও মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার হাতে কি?
ঈশার নামাজের পরে দেব, ও দেব খুঁজে দেবো, দ্বিতীয় প্রস্তাব বলতে আসা যদি লোকটা ওই জায়গায় নামাজ হয়ে গেল।
হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতে পারতেন আমার হাতে লাঠি, কিন্তু কেন বললেন না? কারণ যখন কোনো আশেক, কোনো প্রেমিক তার মাশুক, তার প্রেমিকার সাথে কথা বলতে চায়, যেন দুই একটা কথাই যেন শেষ না হয়ে যায়, হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কথাটা লম্বা করলেন। যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাথে কথা বলতে চালেন, যেন দুই একটা কথাই যেন শেষ না হয়ে যায়, এজন্য তিনি লম্বা করলেন। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফেরাউনের জাদুকরগুলি তাদের বিভিন্ন জাদু দ্বারা বিভিন্ন জিনিস তারা তৈরি করতে লাগলো। তাদের জাদু দ্বারা বাঘ তৈরি হলো, সিংহ তৈরি করলো, সিংহ তৈরি হলো, সাপ তৈরি হয়ে গেল। এই দেখে সমসাময়িকভাবে হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওগো মুসা পয়গম্বর, এত বড় গভর্নমেন্টের কাছে বাতিলের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে একা ছেড়ে দিতে পারি না।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এটাই হলো মুজিজা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছিলেন। তৃতীয়ত হলো উন্নত মানের চরিত্র। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই তিনটি জিনিস দ্বারা সমস্ত পয়গম্বরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন।